আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা পানি পান করার সুন্নত তরিকা এবং আদব শিখে নেই সঠিকভাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি নিয়ামত পানি, যেহেতু আমরা হর সময় পানি পান করে থাকি, কিন্তু অনেকেরই জানা নেই যে সঠিকভাবে সঠিক আদব আমরা জানি না অনেকে পানি পান করার। তো সম্মানিত দিনী ভাই বোন, আমরা পানি পান করার প্রথমে এক নম্বর আমরা কিতা করতাম, যখন মূলত পানি পান করার পাঁচটা বিধান, যে দিন ইসলামে পানি পান করার বিধান পাঁচটা। যে ধর্মের মধ্যে আমরা জানি আমাদের ধর্ম ইসলাম, কিন্তু যে ধর্মের মধ্যে পানি পান করতে পাঁচটা বিধান লাগে, পাঁচটা, সেই ধর্মের নাম হলো ইসলাম। তো দেখুন, আপনি প্রথমে এক নম্বরে বিসমিল্লাহ পড়তে হবে, দুই নম্বর ডান হাত দিয়ে ধরে, ডান হাত দিয়ে ধরে পানি পান করতে হবে, তিন নম্বর বসিয়াও দেখিয়া, আমরা পানি যখন পান করব দাঁড়িয়ে পান করা যাবে না, আমরা যখন পানি পান করব তখন বসে বসে পানি পান করব। এইভাবে পানি বসিয়াও দেখিয়া আমরা পানির পাত্র হাতে নিয়ে এইভাবে আমরা দেখিয়ে পানি পান করব। চার নম্বর তিন শ্বাসে পানি পান করা, তিন শ্বাসে। দেখুন সম্মানিত ভাই বোনেরা, আমরা তিন শ্বাসে পানি কিভাবে পান করব। একবার পানি পান করলেন, তারপর পানির পাত্রটা একটু সরিয়ে নেবেন, তারপর আবার আবার একটু সরিয়ে নিলেন, তারপর আবার, এইভাবে তিন শ্বাসে পানি পান করা। কারণ সামান্য পানি পান করে একটু সরিয়ে নেওয়া, তার কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতরা যে তোমরা কোনো খাওয়ার বস্তুর মধ্যে নিঃশ্বাস ফেলো না। এই জন্য কোনো খাওয়ার পাত্রর মধ্যে আমরা যে পানি অথবা কোনো পানাহার, যে কোনো খাদ্য বস্তুর মধ্যে খাদ্যদ্রব্য আমরা কিতা করতাম না, শ্বাস ফেলতাম না, শ্বাস ফেলা নিষেধ। এই জন্য আমরা পানি পান করে একটু সরিয়ে নেব, পানি আবার পান করে একটু সরিয়ে নেব। এইভাবে আমরা তিনবারে তিন শ্বাসে আমরা পানি পান করা সম্পূর্ণ করব। তারপর পাঁচ নম্বর জিয়াদব, পাঁচ নম্বর পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ দোয়া পড়তে হবে। আল্লাহ পাকের প্রশংসা, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এত বড় একটি নিয়ামত আমরা পান করলাম, যেহেতু আল্লাহ পাকর শুকরিয়া আদায় করতাম আলহামদুলিল্লাহ পানি পান করার শেষে।
যে ব্যক্তি পানি পান করার পর অথবা যে কোনো খাদ্যদ্রব্য খাওয়ার পর শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলমিনে তার খাওয়ার যে রিজেক, রিজেকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন, তারে আরও বেশি করিয়া বৃদ্ধি করে দেন আল্লাহ পাক রব্বুল আলমিনে। আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে পানি পান করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।